আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আমার রেসিপিতে থাকছে নদীর বাইলা মাছ দিয়ে সিম আলু দিয়ে রান্না করব। তো মাছগুলোকে ভালোভাবে ধুয়ে কুটে ফ্রেশ করে নিয়ে নুন হলুদ মেখে নিয়েছি। তেলে ভেজে রান্না করব। যেহেতু একটু নদীর মাছ নরম হয়, তেলে ভাজলে শক্ত শক্ত হবে। আর আছে সিম, সিমগুলো বেশ বিচি হয়েছে পুরো পুরো। তো এগুলোকে ছোট ছোট সাইজের তো আর ভাগ করিনি, ওই মাছের মতো শেভ করে একটু লম্বা লম্বা করে মানে রেখে দিয়েছি। নিয়েছি টমাটো স্লাইস করে আর পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, রসুন বাটা, আর কোনো মশলা আমি এখানে ইউজ করব না, বাটা মশলা আর কি, রসুন বাটা পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি এতটুকুই। প্রথমে আমি তেল গরম হতে দিয়ে দিলাম। ভালোভাবে তেলটা গরম হবে পর আমি মাছগুলো দিয়ে দিব। তো এক এক করে দিয়ে দিলাম, মাছটা যাতে ভেঙে না যায় অল্প টাইম নিয়ে আস্তে আস্তে করে তারপর ভেজে নিচ্ছি, একবারে সবগুলো দিব না। ভাজা হতে থাক, এর আগে বলে নিচ্ছি অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, একদমই স্কিপ করবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন, এতে করে আমার রান্নার সব ধরনের নোটিফিকেশন আপনারা আগে থেকেই পেয়ে যাবেন। তো আমার মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি তুলে নিব আলাদা করে। এই দেখুন মাছগুলো একদম ব্রাউন শেড করে ভেজে নিয়েছি। যেহেতু তরকারির পাশে দিব, একটু কাঁচা কাঁচা করিনি, ভালোভাবে ভেজেছি। এইবারে মাছ ভাজার যে অবশিষ্ট তেলটা থেকে গিয়েছে সেই তেলটা আমি অন্য একটি পাতিলে দিয়ে দিলাম, যেটাতে আমি রান্নাটা চড়াবো। একই তেলে দিয়ে দিলাম গ্রেট করা পেঁয়াজ আর দিয়ে দিব সামান্য রসুন বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আর আমি এখানে দুইটা পেঁয়াজ ইউজ করেছি, গ্রেট করে নিয়েছি আর বাটিনি। ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজটা আর রসুনটা একদম পারফেক্টলি ভাজা হবে, ব্রাউন কালার হয়ে গেছে দেখেন। এরপরে আমি অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিব, কারণ বাদবাকি যে হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিব এর আগে একটু পানি দিয়ে নিয়েছি যাতে লেগে না যায় নিচে। তো এখানে আমি ওয়ান স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, ওয়ান স্পুন পরিমাণ মরিচের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো আর নিয়েছি স্বাদ মতো লবণ। মানে প্রথমে অল্প একটু লবণ দিয়ে নিয়েছি, পরে লাগলে আবার দিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এবার অনেকটা টাইম নিয়ে মশলাটা কষায় নিব, যাতে করে রসুনের ঘ্রাণটা, এক্সট্রা যে ঘ্রাণটা থাকে মশলার মরিচ হলুদের, এগুলো ভালোভাবে সরে যায়, পারফেক্টলি কষানো হয়।
তো এই যে দেখুন ভালোভাবে কষানো হচ্ছে। কষানো হবে পর এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিব। পানিটা একটু ফুটলে পর আলুগুলো একসাথে দিয়ে কিছুক্ষণ মশলায় কষায় নিব। দিয়ে দিলাম আলু। আলুগুলো একসাথে দিয়ে তারপরে ভালোভাবে কিছুক্ষণ টাইম নিয়ে কষায় নিব। এরপরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। দিয়ে দিলাম এখানে ঝোল পরিমাণ মতো। ঝোলটা টকবক করে ফুটবে পর আমার কুটে রাখা সিমগুলো এখানে দিয়ে দিব। সিমটা একদম পারফেক্টলি যখন সিদ্ধ হয়ে যাবে, ঝোলটা কমে আসবে, তখন ভেজে রাখা মাছগুলো একইভাবে দিয়ে দেওয়া হবে। তো দিয়ে দিলাম সিমগুলো। এবারে যখন অল্প টকবক করে ফুটবে উপর থেকে একটু টমেটো দিয়ে দিলাম। মুহূর্তেই সিমগুলো আস্তে গলে যাচ্ছে দেখুন, মাশাআল্লাহ এত সফট হয়েছিল। এবারে আমি উপর থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম মাছ। যে পারফেক্টলি সুন্দর করে সব দিক থেকে ভালো একটু নেড়ে চেড়ে দিলাম। মাঝখানে আমি লবণটাও টেস্ট করেছিলাম, লবণও ঠিক আছে। একটু জাস্ট মাখা মাখা হয়ে যাবে পর আমি তুলে নিব। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এবারে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর থেকে। শীতকালীন সিম আলু তরকারি, যে কোনো তরকারিতে কিন্তু ধনিয়া পাতা দিলে খুব ভালো লাগে। তো এই যে আমার রান্না কিন্তু শেষ, দেখুন দেখতে কত সুন্দর লাগছে।
তো আমি একটা এসে পরিবেশন করে দেখাবো, দেখুন। এই যে গাইস, এই হলো আজকে আমার সিম আলু দিয়ে নদীর বাইলা মাছ তরকারি রান্না। দেখুন কত সুন্দর লাগছে আর খেতেও অসাধারণ হয়েছিল। এই তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।